আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers, please please full ভিডিওটা দেখবেন প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর 2 pics collection, আরও আছে কোয়ার সেট। এখানে কিছু কটন 2 pics collection আছে, আছে কিছু সিল্কের টু পিস, দেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন জর্জেট টু পিস আর কোয়ার সেট। খুব সুন্দর সুন্দর dress কালেকশন নিয়ে এসেছি। এছাড়াও পেয়ে যাচ্ছেন আরামদায়ক আরেকটা টু পিস, সেটা হলো লিলেন ফ্যাব্রিকের উপরে কিছু 2 pics collection. আশা করি আপনাদের ভালো লাগবে। তার আগে অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, কারণ ফার্স্ট টু লাস্টে যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন যদি মিস না করতে চান তাহলে একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে হবে। ভিডিও কিন্তু বেশি বড় না, ছোট আছে, তাই একটু একটু ধৈর্য সহকারে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আজকে যে কালেকশনগুলো নিয়ে এসেছি, এখানে কিছু কালেকশন আছে যেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার ওগুলো বাইরেও পরতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো পরে আসলে লং জার্নি করতে তো অনেক ভালো লাগে, কারণ এত কমফোর্টেবল dress, লং জার্নিতে তো সাধারণত সবাই একটু কমফোর্টেবল dress খোঁজেন। সো আপনারা কিন্তু যারা এইসব কমফোর্টেবল dress খোঁজেন অথবা যারা একটু কলেজে বা বিভিন্ন কোচিংয়ে যান, তো তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো আসলে পিকে যতটা না সুন্দর, রিয়েলভাবে তার চেয়েও বেশি সুন্দর। খুব সুন্দর। এই দেখেন আফগানি কোয়ার সেটটা দেখেন কি সুন্দর লাগছে। Wow, so nice. মাখন টু পিসটা তো just awesome awesome. So viewers, যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না, এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, সেটা হলো ভিডিও শেষে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্য আমার চ্যানেলে ভিজিট করবেন, নয়তো কিন্তু অনেক কালেকশন মিস করবেন। আমার চ্যানেলে আপনারা কিন্তু লেডিস কালেকশন ছাড়াও মেন্স কালেকশন পেয়ে যাচ্ছেন, আরও পেয়ে যাচ্ছেন আপনারা বেবি কালেকশন নিয়ে নিতে পারেন আপনাদের প্রিয়জনের জন্য সুন্দর সুন্দর ড্রেস আপ। এছাড়াও মেয়েদের মেকআপ আইটেম, আরও নানান ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমার চ্যানেলে। তাহলে আর দেরি কেন, এখনই ঘুরে আসুন আমার চ্যানেলে। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।